এবারে আসছি, আপনারা যখনই জলসা দেবেন, জলসা যখন দেবেন, আমি আপনাদের আবেদন নিবেদন করছি, অর্ডার করছি না, কারণ অর্ডার করার ক্ষমতা আমার নেই, তবে আবেদন করার অনুমতিটা আছে। আমি আপনাদেরকে আবেদন করছি, আপনারা যখনই জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা? তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। কি বললাম? সত্যিকারের আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা, কোয়ালিফাইড মানুষ কিনা। এক নাম্বার। শুধু আলেম হলে হবে না বাবা, বক্তাটার আমল আছে কিনা, বক্তাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, রমজান মাসে রোজা রাখে কিনা, স্ত্রীর হক আদায় করে কিনা, পিতামাতার সেবা যত্ন করে কিনা, ভাই বোনের হক আদায় করে কিনা, ছেলে মেয়ের দায়িত্ব পালন করে কিনা, বক্তাটির চরিত্রটা ঠিক আছে কিনা একটু দেখবেন। কেন? শুনুন, আল্লাহ রসুল বলেছেন, কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, হাক্কানি আলেমকে? মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজিরা যুবক ভাইরা, হাক্কানি আলেমকে? সকলেই তো আমরা গালে দাড়ি মাথায় টুপি অনেক কিছু বলি বাবা, হাক্কানি আলেমকে? চলুন, আল্লাহ নবী বলে দিচ্ছেন হাক্কানি আলেমের পরিচয়। আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুহুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এই হাদিসের সহজ সরল বাংলা মানেটা শুনুন। আল্লাহ রসুল বললেন, আল্লাহ হলেন সব থেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দানশীল ব্যক্তি হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে এই পৃথিবীতে বড় দানশীল ব্যক্তি হলো ওই ব্যক্তি, ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন, ইলিম মোতাবেক নিজে চলেছেন, সমাজের মানুষকে বলেছেন, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই শ্রেণীর আলেমগুলোকে কিয়ামতের মাঠে আল্লাহ এক একটা দলের আমির করে তুলবে।
আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছে, একটু ধৈর্য সহকারে শোনেন। আল্লাহর কোরআন কাউকে ঠকায় না, নবীর হাদিস কাউকে ঠকাবেন না, চিন্তা নেই, একটু ধৈর্যের পরিচয় দিন। আপনারা দয়া করে কেউ যাবেন না, প্রত্যেকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণ রান্না হয়েছে, আপনাদের প্রত্যেকেরই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, একটু ধৈর্যের পরিচয় দিন। টু the পয়েন্টের উপরে একটু শুনে যান। চলুন, এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো কমিটি। বাবা, জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তার তিনটে গুণ থাকা দরকার। কটা? তিনটে গুণ থাকা দরকার বাবা। আমি অনুরোধ করছি আপনাদের, কি কি? এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? সৎ হতে হবে। সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে? গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে, পাঞ্জাবি পরলে, নামাজ পড়লে সৎ? This idea is very wrong. চলুন, আল্লাহ নবী বলছেন সৎ কাকে বলে। বুখারীর হাদিস, আল্লাহ নবী বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? কটা জিনিস? নবী বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। দুটো জিনিস কি? নবী বললেন, এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। আর দু নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান। এবার সব বাড়িতে গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না বেঠিক? এই জন্যই নবী বললেন, এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, এক নাম্বার হলো বাবা, জলসা কমিটি হতে গেলে সৎ হতে হবে। দুই নাম্বার হলো, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। কি বললাম? আচ্ছা, শুধু কি এই জলসা কমিটি হালাল খাবে আর বাকিরা সব হারাম খাবে নাকি? না। কোরআন কি বলছে দেখি। চলুন, প্রথম আমরা কোরআন দেখি, কোরআনে কি আছে দেখি। 2 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন। সহজ সরল বাংলা মানেটা কি? হে মানব জাতি, এখানে হিন্দু মুসলিম কোনো পার্থক্য নেই, নো ডিভাইডেড। হে মানব জাতি, জলসা কমিটি আর সাধারণ লোক কোনো পার্থক্য নেই। হে মানব জাতি, হে মানব জাতি, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো, শয়তানের পথকে অনুসরণ করিও না, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। এবার আসছি, সকলকে হালাল খেতে বললেন আল্লাহ। এজন্য আমি মা বোন বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, হারামের বিরিয়ানি ভাতের থেকে হালালের ডাল ভাতটাই ভালো। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? হারামের বিরিয়ানি ভাতের থেকে হালালের ডাল ভাতটাই ভালো। এজন্য আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি জনগণকে, আপনারা দয়া করে হালাল খাবারটুকু খান, হারাম খাবার খাবেন না। এই অনুরোধ আপনাদের কাছে আমি করে যাচ্ছি। এরপরে আল্লাহ ওই পৃষ্ঠাতেই বলছেন, 2 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার বান্দাগণ, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো। এরপরে আল্লাহ পাক বলছেন কাদের? নবীদেরকেও হালাল খেতে বলেছেন, নবীদেরকেও হালাল খেতে বলেছেন। দেখুন 18 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়ামালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাবার খাও আর ভালো ভালো কাজগুলো করো। তাহলে হালাল খাবার খাবে সকলে, হালাল খাবার আমাদের খেতে হবে। যতই জলসা দেন আর জলসা শোনেন, জলসা করেন, যাই করেন, খাবারটা আমাদের হালাল খাবার খেতে হবে। নাম্বার 3, 3 নাম্বার হলো বাবা, জলসা কমিটি হতে গেলে বাপ 5 ওয়াক্ত নামাজি হতে হবে।
বাবা, অনেক জলসা কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আজকে এখানে যত শ্রোতা এসেছেন, অনেক শ্রোতা আজকের এশার নামাজই পড়েনি, ঠিক না বেঠিক বাবা? এই জন্য আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, কোরআনে আছে 82 জায়গায় নামাজের কথা, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন অ্যাঙ্গেলে 82 জায়গায় আছে নামাজের কথা। আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন বাবা? চলুন আজকে আগিয়ে যাই, একটা একটা করে আলোচনা করি।